আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ছাদে বাগান কেন করবেন বা করলেই কি উপকারিতা। ছাদে বাগান করলে যে উপকারিতাগুলো হয় সেগুলো হলো পরিবেশে গ্রিন হাউস গ্যাসের মাত্রা কমায়, দুই নম্বরে কৃষিকে একটু বেশি জায়গা করে দেয়, তিন নম্বরে নগরের সৌন্দর্য বৃদ্ধি করে, চার নম্বরে পরিবেশের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। তো এখন আসি ছাদে বাগান করতে কি কি বিষয় বিবেচনা করা দরকার। এক নম্বরে ছাদের অবস্থা ভালো না খারাপ তা দেখা, দুই নম্বরে সেচ ব্যবস্থাপনা আছে কিনা তা দেখা, তিন নম্বরে ভালো জাতের গাছ নির্বাচন করা, চার নম্বরে সঠিক পরিচর্যার উপায় জানা। ছাদে গাছ লাগানোর ক্ষেত্রে এগুলো বিষয় জানা দরকার। তাছাড়া আরও কিছু বিষয় আছে, যেমন ধরেন কতটুকু মাটি লাগবে, কতটুকু সার লাগবে, তো এগুলো বিষয়ে সামনে একটা ভিডিও থাকবে। তো এখন আসি গাছ লাগানোর ক্ষেত্রে আপনারা কি ব্যবহার করবেন বা কি টব ইউজ করবেন। আমরা সাধারণত যে টবগুলো ইউজ করি, যেমন ধরেন ড্রাম, বালতি ইত্যাদি ইত্যাদি। তো আমরা ড্রাম কিভাবে ইউজ করি? ড্রামে ছিদ্র করতে হয়, তার উপর ইটের টুকরা দিতে হয়, তার উপর বালি দিতে হয়। তারপরও অনেক সময় পানি বেশি হয়ে গেলে গাছের শিকড় পচে যায়। এগুলো ইউজ করার ফলে আমাদের গাছে অনেক রকম ক্ষতি হয়, আরও অনেক রকম অসুবিধা হয় এই ড্রাম ইউজ করার ফলে। তো এসব কথা চিন্তা করে Siraj Tech আপনাদের জন্য নিয়ে এলো জিও গ্রো ব্যাগ। এই জিও গ্রো ব্যাগ তিনটার কোয়ালিটি আছে, তিনশো জিএসএম, পাঁচশো জিএসএম, ছয়শো জিএসএম। এখন আসি আমাদের এই জিও গ্রো ব্যাগের উপকারিতা কি। ব্যাগে মাটি দেওয়ার পরও প্লাস্টিক ড্রামের মতো আকার ঠিক থাকবে, কারণ আমাদের ব্যাগগুলো শক্ত ফেব্রিক্স দ্বারা তৈরি। পানি বাইর হওয়ার জন্য তলায় কোনো ছিদ্র করতে হয় না, পানি অটোমেটিক বের হয়ে যায়। ছাদের ওভারলোড প্রতিরোধ করতে জিও গ্রো ব্যাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফাইবারের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র দিয়ে অক্সিজেন সরবরাহ হয় এবং অতিরিক্ত পানি ও ব্যালেন্স হয়ে বের হয়ে যায়, কারণ উৎপাদন ক্ষমতা দ্বিগুণ হয় এবং মশা জন্মানোর কোনো ভয় থাকে না। মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং ব্যাগে মাটি পরিবর্তনের ঝামেলা নেই। তো আমাদের এই ব্যাগটি অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা মেসেজ করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।